একটু লাইভে আসলে বিষয়টা আপনাদের দেখাচ্ছি। আমি একটা আমার বাসার সামনে যে রোডটা আছে, এই রোড থেকে আপনাকে দেখাচ্ছি যে রোডে অনেক জ্যাম। জ্যাম বলতে অনেক সিএনজি লাইন ধরছে, অনেক বড় একটা লাইন ধরছে, লাইনটা অনেক দূর গেছে। আমি লক্ষ্য করে দেখতেছি যে রোডের এক সাইডে সিএনজি আছে, মাঝখানে জায়গা কিছুটা ফাঁকা রেখে আর এক পাশ দিয়ে অন্য ছোট গাড়ি, অটোরিকশা বা অন্যগুলো চলাচল করতেছে। কিন্তু সিএনজি লাইনটা অনেক দূর পর্যন্ত আছে। এইটা আসলে সিএনজির এই এখানে একটা গ্যাস পাম্প আছে। তো এই যে গ্যাস পাম্প আমি দেখাচ্ছি, এই গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য সিএনজিদের এত বড় লাইন, সিএনজি গ্যাস নেওয়ার জন্য এরা এখানে লাইন ধরছে, অনেক দূর চলে গেছে। এই রুটটা সাধারণত এরকম হয় না কখনো, আমি দেখি নাই কখনো যে এরকম বড় লাইন সিএনজি গ্যাস নিচ্ছে অথবা অন্য কোনো কারণে জ্যাম। রাস্তাটা খুবই ছোট, তারপরে মাঝে মাঝে এরকম বড় বড় ট্রাক আসে এদিকে, এসে রাস্তাটা আরও সংকীর্ণ করে দেয়, যার কারণে সামান্যতম সমস্যা হইলে মানে গাড়ি ঘোড়া একটু বেশি ঢুকলেই তখন জ্যাম বেড়ে যায় এই বড় বড় ট্রাকের কারণে। দেখেন সিএনজিগুলো অবশ্য আমি লক্ষ্য করতেছি যারা গ্যাস নেওয়ার জন্য আসছে তারা অবশ্য লাইনটা একেবারে রাস্তার এক ধার দিয়ে অনেক দূর পর্যন্ত শৃঙ্খলভাবে তারা থাকলেও যেগুলো চলাচলের গাড়ি এগুলো মূলত বাধাগ্রস্ত হচ্ছে এই ধরনের মাঝে মাঝে বড় যে ট্রাকগুলো থাকে এদের কারণে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই অনেক দূর থেকে এইদিকে দিয়ে এদিকে একেবারে সিএনজিটা, ওই যে বড় শেডটা, এটা হচ্ছে সিএনজি স্টেশন, এখানে সিএনজি গ্যাস দেওয়া হয়। ধন্যবাদ বন্ধুরা, যারা দেখলেন, ভালো লাগলো। আমি জায়গাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দরবেশা রোড, আমিরাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। দরবেশ হাট রোড, আমিরাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।